আবার জল শিখতে হবে।
হ্যাঁ বন্ধুরা দেখুন, UP র একটু মানে বৃষ্টিতেই বেশ বন্যা। ওই যে দেখছেন ওইখানে জল চলে যাচ্ছে। আমার তো এগুলো বেশ অবাক লাগছে, আমাদের দেশে তো এরকম হয় না। বন্যা মুখেই শুনেছি, কানেই শুনেছি, মুখেই বলেছে, কিন্তু এটা দেখুন এদিকটা আবার শুষ্ক।
নিচু এলাকার জলগুলো জমবে।
এই যে আমাকে তো পুরো ভিজিয়ে দিল গাড়ি, আমাদেরকে পুরো ভিজিয়ে দিয়েছে গাড়ি, দেখেছেন কি অপূর্ব বৃষ্টি।
দেখছো এখানে কি করবে তো?
এই অপূর্বতে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, সত্যি আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। এই সব আমার শাড়ি ভিজিয়ে দিয়েছে, আমার শাড়ি ভিজিয়ে দিয়েছে পুরো বন্যার জলে। দাঁড়াও দাঁড়াও, বেশ এই বাবা একটুতেই কি বৃষ্টি, কি ফাইন, কি ফাইন। ইস, আমরা আবার দেখাবো। হ্যাঁ ভিজে যাচ্ছি আমি।